আজকে সমস্ত bike দিয়ে দিব পাইকারি রেটে। এই যে মাত্র 95,000 টাকা হিরো প্যাশন প্রো স্টেক আছে, মাত্র 95,000 টাকা ইগনিটর টেকনো 3D logo আছে, মাত্র 1,11,000 টাকা 10 বছরের কাগজ করা সালুটো আছে, নাম্বার করা পালসার নিয়ন আছে, মাত্র 1,32,000-এ 4V double disc আছে, এক্সব্লেড এবিএস আছে, হিরো থ্রিলার ডাবল ডিস্ক FI ABS আছে, 10 বছরের কাগজ করা এফজেড ভার্সন 2 আছে আমাদের কাছে জিক্সার ডুয়েল টোন ডাবল ডিস্কের bike, এবং কি আছে আমাদের কাছে আগুন জিক্সার SF double disc FI ABS। আপনি কি ভাবিকে নিয়ে সুখে থাকতে চান? তাহলে চলে আসতে হবে bike mart বিডিতে। এই যে দেখেন আছে আমাদের কাছে হন্ডা সিবি হর্নেট 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, FZS version 3 double disc FI ABS 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, ইয়ামাহা ফেজার ভার্সন 2 রেজিস্ট্রেশন করা আছে, হিরো গ্লামার রেজিস্ট্রেশন করা আছে, হিরো হাং, এবং কি আছে আমাদের কাছে TVS rider 125 CC CBS brake আছে আমাদের কাছে 4V double ডিস্কের bike আছে, ইগনিটর টেকনো 3D logo আছে আমাদের কাছে 2023-এর স্ক্যানার ডাবল ডিস্ক 4V আছে আমাদের কাছে dual channel ABS double disc Pulsar 24-এ কেনা bike আছে আমাদের কাছে ডাবল ডিস্ক এবিএস 4V 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা আছে, এফজেডএস ভার্সন 3 26 সাল পর্যন্ত কাগজ করা।
আচ্ছা আচ্ছা,
এদিকে আছে আমাদের কাছে জিক্সার SF double disc FI 26 সাল পর্যন্ত কাগজ করা আছে আমাদের কাছে অ্যাভেঞ্জার সিঙ্গেল ডিস্কের লাস্ট মডেল 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, নিউ মডেল অ্যাভেঞ্জার দুইটা, এই যে একটা আছে 26 সাল পর্যন্ত কাগজ করা এবিএস bike আছে আমাদের কাছে। ইয়াং জেনারেশনের আপনার কি বলে এটা আবেগ ডিমান্ডেড এবং চাহিদা সম্পূর্ণ bike, ইয়াং জেনারেশনের crush bike Suzuki Gixxer monotone 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে আমাদের কাছে। এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, এক্সব্লেড এবিএস এটাও 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, কি লাগবে আছে আমাদের কাছে।
সব আছে।
Raider yellow colour CBS brake, এক ব্রেকে দুই ব্রেক আছে আমাদের কাছে। ইয়ামাহা FZS version 2 double disc FI 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে আমাদের কাছে। হিরো হাং ডাবল ডিস্ক 10 বছরের কাগজ করা আছে, FZS version 3 double disc FI ABS। এদিকে আছে আমাদের কাছে হন্ডা লিভো তেল সাশ্রয়ী bike এবং কি রাজা bike 110 CC CBS brake 2023 থেকে 33 সাল পর্যন্ত আছে আমাদের কাছে। 2025-এর একেবারে নতুন bike এসপি এফআই লেটেস্টটা 2025 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটি। টায়ার কন্ডিশনটা একটু দেখাই দেন সালাউদ্দিন ভাই। এরপর আমাদের কাছে আছে আরটিআর ইয়াং জেনারেশনের bike আছে আমাদের কাছে পালসার পাগলু মডেল বা সকাল সন্ধ্যা মডেল 10 বছরের কাগজ করা, original authentic only one piece. এরপরে আছে হিরো ইগনিটর স্টেক 2023-এর bike লেটেস্টটা রেজিস্ট্রেশন করা আছে। হিরো থ্রিলার 2024-এর bike 26 সাল পর্যন্ত কাগজ করা।
Digital number plate, smart card, all okay. আছে আমাদের কাছে টিভিএস রাইডার ব্ল্যাক কালার, আছে এসপি শাইন সিবিএস, এক ব্রেকে দুই ব্রেক, 26 সাল পর্যন্ত কাগজ করা। এরপরে আরও আছে এসপি শাইন, এটাও সিবিএস, 26 সাল পর্যন্ত কাগজ করা। আছে মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা, মাত্র 90,000 টাকায়। আছে Hero Ignitor Techno 3D logo, মাত্র 98,000 টাকায়। কি লাগবে আজকের ভিডিওতে? আজকের ভিডিও দেখে যারা bike ক্রয় করতে পারবেন না তারা হতাশায় ভুগবেন, কারণ হ্যাঁ হতাশায় ভুগবেন, কারণ bike mart বিডি আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছে সবগুলো আপনাদের মানে যতটুকু সম্ভব আমাদের সবগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
হতাশায় ভুগবেন।
আমরা আমাদের লোকেশনটা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart বিডি। চলেন আমরা বাইক থেকে এক একগুলা প্রাইস বলে শুরু করি। এই যে সালাউদ্দিন ভাই, Hero Passion Pro Xtec i3s CBS LED headlight digital meter, এই bike এর মধ্যে কি নাই?
stake.
এই যে মোবাইল চার্জ দিতে পারবেন, দেখেন কি নাই।
আচ্ছা,
এটা রাইড শেয়ার করার মতো bike, তেল সাশ্রয়ী bike, মাত্র 95,000 টাকা।
অনলি 95,
এগুলা বর্তমান মার্কেট প্রাইস 1,50,000, আমরা দিতেছি মাত্র 95,000 টাকায়।
মানে 55,000 টাকা কমে।
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে ইগনিটর টেকনো 3D logo, এটাও দিতেছি, এটাও সিবিএস ব্রেক, এটাও দিতেছি মাত্র 95,000 টাকায়।
3D logo, এটাও 95,000,
হ্যাঁ, 22-23-এ কেনা bike এগুলা।
সব 22 তেইশে।
হ্যাঁ, এরপর আছে 10 বছরের কাগজ করা ইয়ামাহা সালুটো 125 সিসির bike, রেজিস্ট্রেশন করা 10 বছর আজীবন, মাত্র 1,11,000 টাকায়, মাত্র 1,11,000 টাকায়।
স্যালুটো 1,11,000। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে বাজাজ পালসার নিয়ন 150 সিসির রেজিস্ট্রেশন করা bike, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000।
নিয়ন 1,30,000। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে 4V double ডিস্কের bike, আমাদের কাছে এই যে ব্লু কালার আছে, রেড কালার আছে দুইটা, মাত্র 1,32,000, 1,32,000 টাকায়।
ডাবল ডিস্ক 1,32,000। আচ্ছা,
আছে আমাদের কাছে হন্ডা এক্সব্লেড 160 সিসির double disc ABS bike, double disc ABS bike, condition super fresh, মাত্র 1,76,000 টাকা, মাত্র 1,76,000 টাকায়, এবং কি রেজিস্ট্রেশন করা।
1,76,000। আচ্ছা,
আছে আমাদের কাছে Hero Thriller special edition double disc FI ABS, বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000, একেবারে শোরুম কন্ডিশন।
1,45,000, Showroom condition. আচ্ছা,
আছে আমাদের কাছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 2, হ্যাঁ এটা হচ্ছে 10 বছরের জন্য কাগজ করা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা।
ভার্সন 2 10 বছর, 1,55,000।
একটু কন্ডিশনটা একটু দেখান সালাউদ্দিন ভাই, মানে এটা যে পুরো টিপটপ কন্ডিশনে আছে, সুপার, হ্যাঁ টিপটপ।
টিপটপ।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে সুজুকি জিক্সার ডুয়েল টন।
আচ্ছা, হ্যাঁ,
যারা সুজুকি জিক্সারের ভ্যারিয়েন্ট খুঁজতেছেন, আমাদের কাছে ডুয়েল টন আছে, এসএফ আছে, এসএফ ভার্সন এফআইটা আছে, এবিএসটা আছে, এবং কি মনোটন আছে।
আচ্ছা,
যার যেটা লাগে আমাদেরকে কমেন্টে, কলে, যেভাবে আপনি কন্ট্যাক্ট করার ইচ্ছা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আছে ডুয়েল টন ভার্সন, রেজিস্ট্রেশন করা আছে 26 সাল পর্যন্ত, digital number plate, smart card all okay, নাম পরিবর্তন এনি টাইম, মাত্র 1,68,000 টাকা, মাত্র 1,68,000 টাকা।
1,68,000। আচ্ছা,
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন Suzuki Gixxer SF double disc FI ABS, 2023-এ কেনা bike, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে bike, মাত্র 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
Gixxer আছে FIBS 23-এ কেনা, 2,60,000।
আচ্ছা, আমাদের কাছে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা Honda CB Hornet, digital number plate, smart card all okay, নাম পরিবর্তন এনি টাইম, 26 সাল পর্যন্ত কাজ করা আছে, তেল সাশ্রয়ী bike হন্ডা সিবি হর্নেট, মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকায় 160 সিসির bike.
Honda 1,23,000। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে Yamaha FZS version 3 double disc FI ABS, খুবই চমৎকার অবস্থায় আছে, মাত্র 2,08,000 টাকা, মাত্র 2,08,000 টাকায় ভার্সন 3, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 22 থেকে।
version 3 2,08,000 ভার্সন 3। ফেজার
Yamaha Fazer version 2 FI registration করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 2,02,000 টাকা, মাত্র 2,02,000।
2,02,000।
আছে আমাদের কাছে গ্লামার 125 সিসির রেজিস্ট্রেশন করা bike, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকায়।
গ্ল্যামার অনলি 95,000। আচ্ছা,
আছে হিরো হাং, হিরো হাং 150 সিসির bike, রেড কালারের bike, কন্ডিশন সুপার ফ্রেশ, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, মাত্র 98,000 টাকায়।
98,000।
আছে রাইডার 125 সিসি সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, এই রাইডার চালাবেন ভাববেন আপনি 4B চালাইতেছেন, মাত্র 1,22,000 টাকায়।
1,22,000।
আছে আমাদের কাছে TVS 4B double ডিস্কের bike, মাত্র 1,33,000 টাকায়।
4B 1,33,000।
হ্যাঁ, আছে Hero Ignitor Techno 3D logo i3S CBS brake, মাত্র 98,000 টাকায়।
আচ্ছা, 98,000,
হ্যাঁ, 1,50,000 টাকা দামের গাড়ি মাত্র 98,000 টাকায়।
98,000 পাচ্ছে 4B।
আছে আমাদের কাছে 4B double disc S connect, 2023-এর bike, registration করা, digital number plate, smart card all okay, মাত্র 1,73,000 টাকা।
1,73,000। আচ্ছা,
আছে আমাদের কাছে Pulsar double disc ABS bike, dual channel ABS, 2024-এ কেনা bike, একেবারে শোরুম কন্ডিশন প্যাকেজ bike, মাত্র 1,73,000 টাকা।
ওকে,
আছে আমাদের কাছে 4B smart scanner double disc ABS bike, 2025 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,92,000 টাকা, মাত্র 1,92,000।
1,92,000।
আছে Yamaha FZS version 3 double disc FI ABS, Armada blue colour, জাতীয় কালার, মাত্র 2,07,000 টাকা, 22 থেকে 26 সাল পর্যন্ত কাগজ করা।
2,07,000। ওকে।
এদিকে আছে আমাদের কাছে সুজুকি জিক্সার এসএফ।
এসএফ
এসএফ আছে আজকে আমাদের কাছে দুইটা। এটা আছে ডাবল ডিস্ক এফআই, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,83,000 টাকা। মাত্র 1,83,000-তে এসএফ, তাও আবার 26 সাল পর্যন্ত কাগজ করা।
1,83,000। আচ্ছা, অ্যাভেঞ্জার
এরপরে আছে এভেঞ্জার 150 সিসির bike, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। বাইকটার কালার দেখলে মনে হইব যে এখনো নতুন bike, যে চালাইছে সে খুবই কম ইউজ করছে এবং খুব যত্ন সহকারে চালাইছে, শৌখিন মানুষ ছিল। মাত্র 1,47,000 টাকা।
1,47,000।
আছে Avenger new model, dual channel ABS bike, এটাও 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, মাত্র 2,28,000 টাকা।
ABS 2,28,000।
হ্যাঁ, অ্যাভেঞ্জার আমার কাছে আরেকটাও আছে 2,30,000।
জিক্সার
জিক্সার মনোটন, ইয়াং জেনারেশনের ক্রাশ bike. সালাউদ্দিন ভাই, টায়ার কন্ডিশনটা দেখাই দেন। 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। সুজুকি জিক্সার মনোটন 155 সিসির bike, 2027 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা bike, মাত্র 1,80,000 টাকা।
1,80,000।
হন্ডা এক্সব্লেড 160 সিসির সিঙ্গেল ডিস্কের bike, 26 সাল পর্যন্ত কাগজ করা bike, মাত্র 1,52,000 টাকায়।
1,52,000। আচ্ছা,
আছে আমাদের কাছে Honda X Blade double disc ABS bike, 26 সাল পর্যন্ত এটাও কাগজ করা, মাত্র 1,76,000 টাকা।
1,76,000।
আছে রাইডার 125 সিসির ইয়েলো কালারের bike, ইয়েলো কালারটা খুবই সুন্দর কালার এবং ডিমান্ডেড কালার, মাত্র 1,20,000 টাকায়।
গুড। রাইডার দেখতে পাচ্ছি 1,20,000 রাইডার।
1,20,000 রাইডার, তাও আবার ইয়েলো কালার।
আচ্ছা,
আছে আমাদের কাছে FZ version 2 double disc FI জাতীয় bike, এবং কি 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। Condition super fresh, digital number plate, smart card all okay.
All ওকে।
নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই, মাত্র 1,76,000 টাকা, 76।
1,76,000। আচ্ছা,
আছে আমাদের কাছে হিরো হাং ডাবল ডিস্ক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, আজীবনের জন্য কাগজ করা, মাত্র 1,08,000 টাকায়, মাত্র 1,08,000।
হাং ডাবল ডিস্ক 1,08,000।
আছে আমাদের কাছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 3, মাত্র 1,70,000 টাকা।
70,000।
এদিকে আছে আমাদের কাছে
লিভো
হন্ডা লিভো 110 সিসির bike, অফিস যাতায়াত করার মতো bike, রাইড শেয়ার করার মতো bike, যেটাই বলেন যেভাবে এটা ইউজ করেন সেইভাবে এটা ইউজ হবে। মাত্র আবার এটা 10 বছর কাগজ করা, 2023 থেকে 33 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, এবং কি সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, এরপর আছে আমাদের কাছে এসপি এফআই, একেবারে প্যাকেট bike, 2025 সালের bike, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইকটি, মাত্র 1,56,000 টাকা, এফআই।
এসপিএফআই আচ্ছা, 1,56,000,
হ্যাঁ, এরপরে আছে টিভিএস আরটিআর, ইয়াং জেনারেশনের bike, ব্ল্যাক কালারের bike, মাত্র 95,000 টাকায়।
অনলি 95,000।
হ্যাঁ, আছে পালসার, পাগলু মডেলের bike, সকাল সন্ধ্যা মডেলের bike, 10 বছরের কাগজ করা এবং কি যা আছে সব অথেন্টিক, সরাসরি আসি দেখবেন, অনলি ওয়ান পিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1,02,000 টাকায়।
আচ্ছা, 1,02,000।
আছে ইগনিটর স্টেক লেটেস্টটা, i3 CBS, LED headlight, digital meter, এটা হচ্ছে 2023-এর bike, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card all okay, any time নাম পরিবর্তন, মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, আছে আমাদের কাছে Hero Thriller special edition, double disc FI ABS, registration করা আছে 2024 থেকে 26 সাল পর্যন্ত, নাম পরিবর্তন any time, digital number plate, smart card all okay, 1,60,000 টাকা।
আচ্ছা, ওকে, Raider।
TVS Raider black colour bike, CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,23,000 টাকা।
আচ্ছা
আছে আমাদের কাছে হন্ডা সিবিএসপি শাইন, 2022 থেকে 26 সাল পর্যন্ত কাগজ করা এবং কি এক ব্রেকে দুই ব্রেক, সিবিএস ব্রেক, মাত্র 1,37,000 টাকা। এটাও আছে আমাদের কাছে Honda CB Shine, CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, এটাও 22 থেকে 26 সাল পর্যন্ত কাজ করা, মাত্র 1,30,000 টাকা, যার যেটা লাগে।
আচ্ছা, Metro plus
metro plus 110 সিসির bike, রেজিস্ট্রেশন করা bike, digital number plate, smart card all okay, মাত্র 90,000 টাকা।
90,000,
আছে Ignitor Techno 3D logo, 22-23-এ কেনা bike, মাত্র 98,000 টাকায়।
98,000।
হ্যাঁ, bike mart বিডিতে আসবেন, মানসম্মত এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পাবেন।
আচ্ছা।
আর bike mart বিডি সবসময় পেপারসের নিশ্চয়তা দিয়ে bike সেল করে। bike mart বিডি থেকে bike ক্রয় করবেন, পেপারসের হয়রানি হবেন না, পেপারসের নিশ্চয়তা আজীবন। এবং কি রেজিস্ট্রেশন করা বাইকগুলো ক্রয় করলে আমরা এনি টাইম নাম পরিবর্তন করে দিব। আর যদি অনটেস্ট বাইকগুলো ক্রয় করে থাকেন, খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা ঠিকানাটা একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart বিডি। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।